কতটা এক্সাইটেড আর অডিয়েন্সের রিয়াকশন তোমার কেমন লাগে?
আমি তো ভীষণই এক্সাইটেড ছিলাম। গতকাল প্রিমিয়ার হয়েছে, প্রিমিয়ারে মানে মানুষের ভালো লেগেছে যে একটা ওয়ার্মথ পেয়েছি, মানুষ যেরকম একটা মুখিয়ে ছিল। আর আমি আরো বেশি এক্সাইটেড ছিলাম কারণ এই Rappa Roy সিরিজটা অনেক পপুলার, মানে সুযোগদার লেখা, মানে সুযোগদার এই কমিক্সটা করা, তো এটার একটা ফ্যান ফলোয়িং আছে। তো তারা কমিক্স থেকে রিয়েল যখন ক্যারেক্টার গুলো হয়ে যাচ্ছে, তারা ওগুলোকে কিভাবে নিচ্ছে, তো এখানে যেরকম রেসপন্স পেলাম, ভেতরে যেরকম বললো, বিশেষ করে আমার কথাও বললো যে ভিলেন ক্যারেক্টার ভালো লেগেছে। তা আমার মনে হয় আমার হাতে যতটুকু রেসপন্সিবিলিটি দেওয়া হয়েছিল সেটা করতে পেরেছি হয়তো আমরা। তো সেই জায়গা থেকে মানুষ চরিত্রগুলোকে মানে কমিক্সের বাইরে গিয়ে সিনেমায় এবং সিনেমার ক্যারেক্টার গুলোকে স্পেশালি ভালো লেগেছে এবং পছন্দ করেছে। তো
আর একটা কথা হলো, এটা পার্টিকুলার তোমাকে নিয়ে, এটা হলো তুমি মন্দার করেছো, তুমি লক্ষ্মীকান্ত লোকালও করলে, তুমি আবার Rappa Roy করছো, তোমার যে ভার্সনালিটি, তুমি কিভাবে এটা মেনটেন করছো এবং এত তাড়াতাড়ি স্ক্রিপ্টের মধ্যে নিজের চরিত্রকে বারবার চেঞ্জ করা, সেটা কতটা তোমাকে ইজি করছে দিনের পর দিন, নাকি আরো বেশি অনেক বেশি কঠিন হয়ে উঠছে, বা নতুন অ্যাক্টারদের সেটা কিভাবে কাজ করাবে একটু সুবিধা দেবে সেটা একটু বলবে।
হুম হুম আচ্ছা, এখানে অনেকগুলো পার্ট আছে তোমার প্রশ্নে। তো প্রথমে বলি যে ভার্সেটালিটি, মানে আমি অভিনেতা হিসেবে চেষ্টা করি যে নিজেকে কতটা ভাঙা যায় প্রতিটা চরিত্রে এবং নিজের মধ্যে ওই চরিত্রগুলোকে খোঁজা, এবং সেইটাই আমাকে অভিনেতা হিসেবেও থ্রিল দেয় যে আমি অভিনেতা হিসেবে যখন একটা চ্যালেঞ্জিং ক্যারেক্টার পাই, যেটা আমি নই, যে মানুষটা আমি নই সেই মানুষটা যখন আমি হতে পারি, সেরকম একটা কিছু কেউ যখন ভাবে আমাকে নিয়ে এরকম কোনো চরিত্র, সেটা আমাকে চ্যালেঞ্জিং করে। এবং লক্ষ্মীকান্তপুর লোকালের কথা তুমি বললে, ওখানেও যে যদি তুমি দেখে থাকো তো ক্যারেক্টারটার লেন্থ খুব বেশি নয়, কিন্তু ক্যারেক্টারটা মানে একটা অন্য প্রদেশ থেকে এসেছে, ঝাড়খণ্ড থেকে আসা একটা চরিত্র, সে একটা অন্য ডায়ালেক্টে কথা বলে, সে একটা খুব ইনোসেন্স আছে তার মধ্যে, সে মাইথিলিতে কথা বলে, সে বিহারের একটা গ্রাম থেকে এসেছে, তার মধ্যে ইনোসেন্স আছে। সে এই বিষয়গুলো আমাকে ইন্ট্রিগ করে নিজের মধ্যে খুঁজতে, নিজেকে ভাঙতে, গড়তে, চরিত্রটা গড়তে। তো এইগুলোই আমাকে অভিনেতা হিসেবে থ্রিল দেয়, তো সেইটাকে আমি এনজয় করি, ওইগুলো আমাকে এক্সাইট করে। এইখানে যেরকম একটা যে ক্যারেক্টারটা, এটা খুব উইটি একটা ক্যারেক্টার, খুব ইজি একটা ক্যারেক্টার। সে মানে একটা ক্রিমিনাল অর্গানাইজেশনের লিগ্যাল অ্যাডভাইজার হয়ে সে নিজেই আবার অনেক ছড়িয়ে দেয়, মানে সে নিজেই শর্ট টেম্পার, মাথায় মানে কিছু রাখতে পারে না, কিছু মানে টেম্পার লুজ করে ফেলে, কিছু একটা রিয়াক্ট করে ফেলে। তো তাকে সেটাকে আবার সর্ট আউট করতে আবার অনেক লোক, মানে তাকে আবার অনেক কথা শুনতে হয়, অনেক কিছু করতে হয়। তো এই উইটিনেস গুলো তো এগুলো আমাদের আশেপাশের দেখা চরিত্র, মানে মানুষের খুব হিউম্যান। তো সেইগুলোকে আমি এক্সপ্লোর করার চেষ্টা করি, যেগুলো I think ওই চরিত্রগুলোকে আলাদা আলাদা করে দেয়। তো আমার মনে হয় ওগুলো যদি মানে এরকম ভাবে যখন <clears throat> মানে ডিরেক্টররা যখন ভাবে আমাকে সেই সুযোগটা দেয়, তখন আমিও করতে পারি সেগুলো, মানে আলাদা আলাদা ট্রাই করতে পারি। না হলে একরকম হয়ে গেলে তো আমিও বোর হয়ে যাবো খুব তাড়াতাড়ি অভিনয় থেকে। চেষ্টা করি আলাদা আলাদা করার।
আর নেক্সট কবে তোমাকে আবার দেখতে পাবো বড় পর্দায় বা ওটিটিতে?
তো দেখো, বড় পর্দায় তো অনেকগুলো ছবি হয়ে রয়েছে, ওগুলো এবার রিলিজ কবে করে সেটা তো প্রডিউসারের হাতে, অ্যাক্টরের হাতে নেই। এবার হিন্দি তিনটে ছবি করেছি, সেগুলো আস্তে আস্তে রিলিজ করবে। একটা চারাক আছে, একটা জাগান আছে, আর একটা আছে ও ভ্যালেন্টাইন একটা রিলিজ করবে, ওটা I think ওটিটিতেই ডাইরেক্ট রিলিজ করবে।
ওটা ছাড়া একটা বাংলা ছবি আছে দুটো, একটা ওই ওয়েটিং রুম রয়েছে কৌশিকদার, আবার প্রলয় 2 এর শুট কমপ্লিট করলাম, ওটা রয়েছে, ওটা ওটিটিতে রিলিজ করবে জি5-এ। তো ওগুলো সব different different character. I guess আমি আমার মতন করে চেষ্টা করেছি যতটা সুযোগ পেয়েছি, এবার বাকিটা দর্শক দেখে বলবেন। Thank you.